আমার আর ইচ্ছা করতেছে না, গিট্টুটা খোলার মতো শক্তি মনে হচ্ছে নাই, তাই মানে তাড়াতাড়ি করে কেচিটা দিয়ে কেটে নিচ্ছি যে আর আমার গিট্টু খুলতে ভালো লাগতেছে না, তাই আমি কেচি দিয়ে গিট্টু কেটে কেটে নিচ্ছি। মানে গিট্টু ধরেই মনে হচ্ছে এটা খুলতে আমার ভালো লাগবে না বা একটা সময় লাগবে, সেই চিন্তা করে গিট্টুগুলা দেখা যাচ্ছে আমি কেচি দিয়ে কেটে মাছ বের করলাম, সবজি বের করলাম। তো এমনিতেই অনেকটা দেরি হয়ে গেছে, খাবার টাইম হয়ে গেছে, সেই সময় আমি বাজার নিয়ে এসেছি। তবে আজকে আমি বাজারের সবজিগুলা খুবই টাটকা ছিল এবং খুবই সুন্দর ছিল, তো আমি এই সময় সবজিগুলো নিয়ে এসেছি আর মাছগুলো। তো আমার রাজকন্যা মাছগুলো সুন্দর করে ট্যাংরা মাছগুলো আলাদা করে দিচ্ছে। আমি এদিকে টোনা মাছটা কেটে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছি, আর এদিকে বাইলা মাছ কেটে ধুয়ে নিয়ে আসছি। এখন বাইলা একটা হচ্ছে একদম ছোট আর একটা হচ্ছে মাঝারি, একটা হচ্ছে মানে ছোট সাইজের মধ্যে একটু বড়। তো আমি ভাবলাম যে বাইলাগুলো এগুলো যদি আমি এভাবে বাগা করে রাখি তাহলে দেখা গেল যখন রান্না করতে যাব যেগুলো একদম ছোট ওগুলো দেখা যাবে ভেঙে যাবে, তার জন্য আমি বাইলাগুলো বেছে নিলাম। এটা এই ছিল ট্যাংরা মাছগুলো। দেখ।